মাস্ককে এক লাখ সরকারি চাকরি বাতিলের দায়িত্ব দিলেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি দেশটির কেন্দ্রীয় সরকারকে ঢেলে সাজাবেন। এই উদ্যোগের অংশ হিসেবে ধনকুবের Elon Musk ও বিবেক রামাস্বামীকে department of government efficiency নামে নতুন এক বিভাগের দায়িত্ব দিয়েছেন ট্রাম্প।
You have some great senators and some great new senators.
আজ বুধবার এই তথ্য জানিয়েছে বিবিসি।
And it also looks like we'll be keeping control of the House of Representatives.
গতকাল মঙ্গলবার dog নামের এই বিভাগ তৈরি করেন ট্রাম্প।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
মাস্ক ও রামাস্বামীকে নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী এক লাখ সরকারি চাকরি বাতিলের দায়িত্ব দিয়েছেন ট্রাম্প। তিনি এই উদ্যোগকে আমাদের আমলের Manhattan project বলে অভিহিত করেন।
I want to also thank
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সরকারের পারমাণবিক বোমা তৈরির অত্যন্ত গোপন প্রকল্পের নাম ছিল ম্যানহাটন প্রজেক্ট।
paying down debt. We be reducing taxes.
এক বিবৃতিতে ট্রাম্প বলেন, একসঙ্গে এই দুই চমৎকার আমেরিকান আমার প্রশাসনের জন্য সরকারি আমলাতন্ত্রকে আরও কার্যকর করে তুলবেন, বাড়তি নীতিমালা কমিয়ে আনা, অহেতুক ব্যয় কমানো ও কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলোর পুনর্গঠনের পথকে প্রশস্ত করবেন।
Because they had no communication whatsoever. Elon, Elon will always come through. We know that. But in parking charges,
নতুন সরকারি পদ গ্রহণের পর ব্যবসায়ী ও প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে মাস্কের ভবিষ্যৎ কী সেটা নিয়ে ওয়াল স্ট্রিট ও silicon ভ্যালিতে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে।
To be here, and uh, you know, the true test of character is how they behave under fire.
এই ঘোষণার অল্প সময় পর আর্থিক সেবা প্রতিষ্ঠান ওয়েডবুশ পূর্বাভাস দেয়, প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে টেসলা ও স্পেসএক্স ওয়াল স্ট্রিটের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
it also looks like we'll be keeping control of the House of Representatives.
মাস্কের এই দুই ভূমিকায় কোনো পরিবর্তন আসবে না। তবে একই সঙ্গে সরকার ও ব্যবসা খাতে পদচারণায় মাস্কের জন্য সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে, দেখা দিতে পারে স্বার্থের দ্বন্দ্ব। ডোগ বিভাগের কার্যক্রমে তার ব্যবসায় প্রভাব পড়তে পারে। এই বিভাগের মাধ্যমে ট্রাম্প আরও যেসব লক্ষ্য পূরণে কাজ করবেন তার মধ্যে আছে বাড়তি নীতিমালা কমানো। এ ধরনের কিছু নীতিমালার বেড়াজালে আটকে আছে টেসলা। একই সঙ্গে টেসলার বিরুদ্ধে কিছু সরকারি বিভাগের তদন্ত প্রক্রিয়াও চলমান রয়েছে। বিশ্লেষকরা অধীর আগ্রহে এই প্রক্রিয়াগুলোর ভবিষ্যতের দিকে তাকিয়ে আছেন।